মাধ্যমিক পরীক্ষা তদারকিতে বেরিয়ে অসহায় প্রতিবন্ধী এক নাবালকের সাহায্যের হাত বাড়িয়ে দিল জেলাশাসক নীতিন সিংহানিয়া প্রতিবন্ধী ওই নাবালককে সমস্ত রকম সহযোগিতার প্রতিশ্রুতি দেন তিনি স্থানীয় সূত্রে জানা গিয়েছে বিশু রায় নামে ওই নাবালকের বাড়ি মানিকচকের রায়পুর এলাকায় তার বাবা অনিল রায় দিনমজুরের পরিবারের ওই প্রতিবন্ধী নাবালক রোজই ইংরেজ বাজার শহরে এসে বিভিন্ন জায়গায় ঘুরে ভিক্ষা করে এদিন শহরের পিরোজপুর এলাকার একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে বেড়ানোর সময় প্রতিবন্ধী ওই নাবালককে রাস্তায় বসে থাকতে দেখেন জেলাশাসক নিতিন সিংহানিয়া তখনই ওই নাবালককে মাথায় হাত দিয়ে সমস্ত রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন এদিন পিরোজপুর এলাকার শান্তি হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকা পরীক্ষার্থীদের অভিভাবকেরা বলেন জেলাশাসক অত্যন্ত মানবিক তিনি এদিন ওই নাবালক ছেলেটিকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়ে গিয়েছে সোমবার থেকে শুরু হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা এদিন ইংরেজবাজার শহরের শান্তে সেন গার্লস হাইস্কুল হাই স্কুল চিন্তামণি গার্লস হাই স্কুল সহ আরো বেশ কয়েকটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করেন জেলাশাসক নীতিন সিংহানিয়া

না বললো <jelly> <fingers> <the> <abrazos> <Hutchzon>

আপনার মেয়ে তো পরীক্ষা দিচ্ছে দীপেন্দ্র বসে আছে এখানে কি দেখতে কি দেখতে পেলেন এইখানে দেখলাম দুইজন সাংবাদিক হ্যাঁ খুব ভালো একটা কাজ করলো ছেলেটা হাঁটতে চলতে কিছুই পারে না হ্যাঁ ও দাঁড় করিয়ে বলল দাদা একটু তো ব্যবস্থা করছে ছেলেটা প্রথমে ভয় পেয়ে গেছিল তারপরে ওরা বলল যে না তো ভালোই ব্যবস্থা করছে নিয়ে দিয়ে সার আসলেন

খুব ভালো স্যার এরকম দেখা যায় না আপনার নাম আমার নাম তাপসী দাস ঠিক আছে দেখলেন এবং কি নির্দেশ দিচ্ছেন একজন স্পেশালি এবলড ভাই আছে আমার ওর মানবিক ভাতা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সার্টিফিকেট সবই আছে ট্রাইসাইকেল থেকে শুরু করে সবই আছে আরও কী কীভাবে ফ্যামিলিকে আমরা আর্থিকভাবে সক্ষম করতে পারি সেটা আমরা দেখে নিচ্ছি ওর পড়াশোনার জন্য কী কী করা যেতে পারে আর সেটাও আমরা দেখি বাকি যা যা লাগবে সবটাই আমরা স্যার কীভাবে চোখে পড়লো হ্যাঁ আপনাদের মাধ্যমে